Welcome to Udan Pathshala. আমি জেএনকে স্যার। আজকে যে ক্লাসটা তোমাদের নেব সেটা হচ্ছে West Bengal police and Kolkata police, অর্থাৎ পুলিশের যে কোয়েশ্চেন্সগুলো হয়, যে কোয়েশ্চেন প্যাটার্নগুলো হয়, সেই কোয়েশ্চেনের প্র্যাকটিস বা মডেল সেটগুলো তোমাদেরকে প্র্যাকটিস করাবো। তো আমরা জানি এখন আগে ছিল 25 মার্কস, সেটা এখন রিডিউসড হয়ে গেছে 10 মার্কস। আমরা প্রতি কটা সেট 10 মার্কসের কোয়েশ্চেন্স আমরা প্র্যাকটিস করাবো, কেমন? তো চলে আসে একদম সরাসরি ক্লাসেতে। ফার্স্ট কোয়েশ্চেন খেয়াল করে দেখো, find out the odd word. আগে ওয়ার্ডটাকে খেয়াল করো। First one is cabin, compartment, cargo, berth. Cabin, compartment, cargo, berth. তাহলে দেখো কেবিন, কম্পার্টমেন্ট আর বার্থ, এই তিনটিকেই বলা যায়, তিনটি হচ্ছে একটা অ্যাকোমোডেশন, অ্যাকোমোডেশন ACCODO, accommodation, কেমন? তাহলে এটা একটা অ্যাকোমোডেশন পেলাম। কম্পার্টমেন্ট এটাও একটা, যেখানে আমরা বসতে পারি বা শুতে পারি, দাঁড়াতে পারি, যাই হোক, এটাও একটা অ্যাকোমোডেশন। বার্থ অলসো অ্যাকোমোডেশন। তাহলে এই তিনটি সেম। তাহলে কার্গো কি না, কার্গো হচ্ছে একটা লার্জ ভেহিকল ক্যারি গুডস, যেখানে আমরা গুডস ক্যারি করি। দেখবে আমরা সময় কার্গো শিপ বলি, যেখানে খুব বড় বড় জাহাজে করে এবং প্রচুর প্রচুর মাল নিয়ে যাওয়া হয়, সেই রকম গুলোকে বলা হয় কার্গো শিপ। অর্থাৎ অনেক মালপত্র একসঙ্গে বহন করার যে, পরিবহন করার যে যানবাহন আছে তাকেই বলা হচ্ছে কার্গো। তাহলে দেখো এটা ট্রান্সপোর্টেশনের মধ্যে পড়লো। তাহলে এগুলো অ্যাকোমোডেশন, এটা হচ্ছে ট্রান্সপোর্টেশন। আমাকে কি চাওয়া হয়েছে এখানে? Find out the odd word. তাহলে অড ওয়ার্ড মিনস কার্গো, তাই তো? এটা হচ্ছে ট্রান্সপোর্টেশন, TION, transportation, কেমন? তাহলে অড ওয়ার্ডটা কি পেলাম? তাহলে কেবিন হচ্ছে accommodation, compartment accommodation, berth also accommodation, এটা হচ্ছে ট্রান্সপোর্টেশন। তাহলে option C is the right answer. Come to next question. পরে কোয়েশ্চেন আছে select the plural form of leave. এটা ভেরি ইজি কোয়েশ্চেন। লিভ থেকে জেনারেলি এফ থাকলে ভিইএস হয়ে যায়, অর্থাৎ দেখো LEAVES, leaves হচ্ছে option B. Next, Silly the plural form of staff. এটাও ভেরি ইজি কোয়েশ্চেন। স্টাফের প্লুরাল হচ্ছে staff, S only, not staffs বা বাকিগুলো কোনোটাই নয়। Next, find out the odd word. এখানেও সেম অড ওয়ার্ডটাকে বার করতে হবে। দেখো রিলেশন, রিলেটেড, সবকটাই একই ওয়ার্ড। রিলেট, দেখো প্রত্যেকটা same word. Relation is a noun, এটা হচ্ছে difference. Related used as an adjective, but base ওয়ার্ডটা হচ্ছে রিলেট, সম্পর্কিত করা বা সম্পর্ক। তাহলে রিলেট থেকে এসছে রিলেশন, রিলেট থেকে এসছে রিলেটেড, আর রিলেট ওয়ার্ডটা অলরেডি এক্সিস্ট করছে, তাহলে এটা noun, adjective, verb. But relatively কথাটা মানে হচ্ছে কম্পারেটিভলি বলা যায়, আপেক্ষিকভাবে এটাও বলা যায়। তো রিলেটিভলি আমরা বলি comparatively, comparatively. So the right answer is option D. কেমন? Next question is question number 5. Find out the error. 1 2 3 4 চারটে পার্ট করা আছে, সেগমেন্ট আছে, তো তোমাকে বার করতে হবে এখানে কোথাও ভুল আছে কিনা। ভুল না থাকলে নো এরর হবে, বাট এখানে কোনো নো এরর অপশন নেই, মানে ডেফিনেটলি এখানে এরর আছে। বেশ, ফার্স্ট অপশন দেখি, ব্রেড অ্যান্ড বাটার, এটা একটা ফার্স্ট অপশন, আর হচ্ছে সেকেন্ড অপশন, থার্ড, ফোর্থ। কেমন? এবার বলি, খেয়াল করে দেখো ওখানে সাবজেক্টটা কি, ব্রেড অ্যান্ড বাটার। এইটাকে বলা হয় সেম আইডিয়া। কোন কোনগুলো এরকম সেম আইডিয়ার মধ্যে পড়ে? যেমন ধরো বললাম ব্রেড অ্যান্ড বাটার তো একটা ডেফিনেটলি আছে, time and tide, time and tide মানে যেটা জোয়ার ভাটা বলি, flow and ebb also same, flow and ebb, rice and curry, horse and carriage, horse and carriage, তাই তো? Time and tide, flow and ebb, rice and curry, horse and carriage, bread and butter, bread and butter, ঠিক আছে? All these are called same idea বা সেম থিং। তো যখনই এই টোটালটাকে সেম আইডিয়া বলা হবে, when all the denotes same idea, তো যখন আমরা এগুলোকে সেম আইডিয়া বোঝাবে, ডেফিনেটলি তার সঙ্গে ভার্ব হবে সিঙ্গুলার, ডেফিনেটলি তার সঙ্গে ভার্ব হবে singular. Time and tide, flow and ebb. আমরা ধরো একটা এরকম একটা টাইম অ্যান্ড টাইড দিয়ে একটা সেন্টেন্স বলছি, দেখো ধরো এরকম একটা সেন্টেন্স বললাম যে time and tide wait for none. এই সেন্টেন্সটাতে একটা ভুল আছে। কি ভুল আছে না, সাবজেক্টটা তোমার time and tide singular subject, তাহলে third person singular number, that's why ভার্বের সঙ্গে এস বা ইএস হতে হবে, এখানে ডেফিনেটলি এস হবে, that's why it should be waits. Clear? তাহলে time and tide waits for none, কখনো ওয়েট ফর নান হবে না। কেন হবে না? না সেম আইডিয়া থাকলে কখনো ভার্ব প্লুরাল হয় না, ভার্ব সিঙ্গুলার হয়। এটা একরকম ভাবে বলা যায়। এরই আর একটা ব্যাখ্যা তুমি দিতে পারো, সেটাও খুবই ইজি। একটা জিনিস খেয়াল করে দেখো, টাইমটাও নাউন, টাইডও নাউন, তাহলে আমরা এটাও বলতে পারি noun plus and plus noun, noun plus and plus noun, এটা মানেই সেম আইডিয়া, তাই তো? এটা মানেই same idea, noun plus and plus noun. খেয়াল করে দেখো টাইম এখানে যতগুলো আছে, time and tide, noun and noun, noun and noun, প্রত্যেক কটাই তাহলে ডিনোট সেম আইডিয়া। তাহলে same idea means noun and noun plus and plus noun, same idea, same idea always take singular verb. এর সঙ্গে ভার্ব হবে সবসময় সিঙ্গুলার, কেমন? সুতরাং এরার পার্টটা কোথায় হওয়ার কথা? এরার পার্ট তাহলে ব্রেড অ্যান্ড বাটার, দেখো এখানে নো এরার অপশনটা নেই, তাহলে অপশন 2টা হচ্ছে আমাদের রাইট আনসার। কি রাইট আনসার? না ওখানে যে আর আছে, আর এই আরটা হবে is, this is the right answer. কেমন? এই আরটা হবে is option 2তে, অপশন বিতে, অর্থাৎ 2 নম্বর সেন্টেন্সের রেসপেক্টে 2 নম্বর পার্ট। ক্লিয়ার? বেশ, নেক্সট কোয়েশ্চেনে আসছি।
কি আছে? Fill in the blanks with the correct word. The burglar managed to get away with, এটা মানে হচ্ছে ডিক্যাম্প, পালিয়ে যাওয়া, run away with a huge dash haul. Haul মানে তো আমরা জানি নিশ্চয়ই, হল নিয়ে পালিয়ে যেতে পারে, এটা একটা প্লেস। হেল ওয়ার্ডটার মানে হচ্ছে welcome করা, কেমন? খুব প্রাইডফুলি, চিয়ারফুলি কাউকে welcome করা, তাকে বলা হচ্ছে হেল। যারা ইংলিশ অনার্সেস বা মাস্টার্স করেছো তারা জানো, "Oh hail to the blithe spirit", তাই তো? স্কাইলার্ক এটা ছিল। তো হেল কথাটা মানে হচ্ছে welcome করা। অল মানে তো জানোই। আর হল ওয়ার্ডটার মানে হচ্ছে a large amount of something that has been stolen. A large amount of something that has been stolen. তাহলে ডেফিনেটলি আমরা আনসার পাচ্ছি হাউল, HAUL, অর্থাৎ অপশন 1। ক্লিয়ার? তাহলে large amount of something that has been stolen, তাহলে চুরি করে নিয়ে চলে গেছে। আর গেট অ্যাওয়ে উইথ কথাটা মানে হচ্ছে ডিক্যাম্পড, মানে হচ্ছে রান অ্যাওয়ে, পালিয়ে যাওয়া। Come to next question, question number 7. Our soldiers dash the enemy's attempt. Our soldiers dash the enemy's attempt. First option আছে দেখো, foiled, spoiled, boiled, filed. তুমি যদি অপশনস গুলোর আনসার নাও জেনে থাকো, দেখো এই যে ফয়েলড, এই ওয়ার্ডটার কোনো ওয়ার্ডই নয় এটা। স্পয়েলড বলে কোনো ওয়ার্ড হয়, বাট স্পয়েলড বলে কোনো ওয়ার্ড হবে না, এক নম্বর। এবার দিদি বলে our soldiers boiled the enemy, এনিমিদের তো তার খাবে না যে তাকে সেদ্ধ করে আলু সেদ্ধর মতো করে একটুখানি সেদ্ধ করে নিয়ে নুন তেল মেখে এনিমিকে খেয়ে নিল, তা তো নয়। সুতরাং বয়েলটাও হবে না। তাহলে বয়েলডকেও আনসার। ফাইল্ড, ফাইল তো জেনারেলি কোনো কেস বা এগুলো লজ করার ক্ষেত্রে ফাইল কথাটা ইউজ করা হয়, এখানে ফাইলটাও হবে না। তাহলে ফার্স্ট অপশন দেখো, আমি আনসার না জেনেও অপশনটাকে এ করে দিলাম। এবার তো আমাকে ডেফিনেটলি বলতে হবে অপশনের আনসারটা কি। ফয়েল কথাটা মানে হচ্ছে প্রিভেন্ট, অর্থাৎ প্রতিরোধ করা, বাধা দেওয়া, তাকে বলা হচ্ছে foiled. So the answer is option 1, that means prevent. Clear? বেশ, কাম টু নেক্সট কোয়েশ্চেন। পরে কোয়েশ্চেনে আসা যাক, question number 8. My father always dash shirts.
লুজ, এখানে দেখো চারটেই লুজ আছে, ঠিক আছে? এই লুজ বলে কোনো ওয়ার্ড হয় না, এটা জাস্ট প্রোনাউন্সিয়েশনটা LUZ। তাহলে এটাও না, অপশন সি ডি আমরা বাদ দিলাম। এবার অপশন বি আর এ এর মধ্যে চুজ করতে হবে। এবার কিভাবে চুজ করবো দেখো, শার্টটা নাউন, শার্ট নাউন, তাহলে নাউনের আগে সবসময় কে বসবে? একটা অ্যাডজেক্টিভ প্লাস নাউন হতে হবে। তাহলে অ্যাডজেক্টিভ প্লাস নাউন হলে এখানে ওয়ার্ডটা আছে দেখো LOOSE, এটা হচ্ছে adjective. So option 1 is the right answer, this is an adjective. R LOSE এটা হচ্ছে ভার্ব, আর LOSS যদি থাকতো এটা হতো নাউন। দেখবো আমরা বলি গ্রেট লস, তাহলে লসটা হচ্ছে LOSS হচ্ছে লস হচ্ছে নাউন, LOOSE loose হচ্ছে অ্যাডজেক্টিভ, LOSE loss হচ্ছে ভার্ব। সো যেহেতু এখানে নাউন আছে তাহলে we have to use the adjective before the noun, that's why lose is the right answer. Come to next question, question number 9. Select the correct voice. ঠিক আছে, এটাও একটা kind of fill in the blanks. একটা ছোট্ট একটা বিষয় বলে রাখি, যখনই ইন দিয়ে কোনো ইয়ার দেওয়া থাকবে, ধরো ইন 1947, ইন 1988, ধরো এরকম ফর এক্সাম্পল দিলাম, ডেফিনেটলি টেন্সটা পাস্ট টেন্স হতে হবে, সিম্পল পাস্ট। কেমন? যেমন simple past, he died in 1947, একদম সিম্পল পাস্ট। এবার সিম্পল পাস্ট, এখানেও সিম্পল পাস্ট আছে কোথায়? না, সিম্পল পাস্ট আছে অপশন বিতে, বাট সেটা প্যাসিভ ফর্মে আছে। কারণ কি সিম্পল পাস্ট হচ্ছে সাবজেক্ট প্লাস V2, এটা হচ্ছে অ্যাক্টিভ ফর্ম। এরই প্যাসিভ ফর্ম যখন আসবো আমরা, তখন সেটা হবে subject was were plus V3। So the right option is option B, অর্থাৎ চেন্নাই ফোর্ট ওয়াজ বিল্ট। এবার এখানে is built হতে পারতো, কিন্তু আমি কি বললাম, যখনই ইন দিয়ে কোনো টাইম থাকবে always denotes past, that's why এটা পাস্ট টেন্স হবে, সিম্পল পাস্ট। এবার এটা সিম্পল পাস্টের কারণ ফোর্ট তো আর নিজে নিজে বিল্ড হয়নি, বিল্ড করা হয়েছিল, that's why passive. So the answer is option B. Next, Question number 10, and this is the last question of the set. Choose the correct synonym of the underlined word from the given option. Fiasco. Fiasco কথাটার অ্যাকচুয়াল মিনিং হচ্ছে, এটা ওয়ান ওয়ার্ডেও আছে, ওয়ার্ডটাকে খুব ভালো করে মনে রেখে দেবে। ফিয়াস্কো ওয়ার্ডটা ওয়ান ওয়ার্ডেও কখনো কখনো আমরা দেখতে পাবো। ফিয়াস্কো মানে হচ্ছে কমপ্লিট ফেলিওর। এর অ্যাকচুয়াল মিনিং হচ্ছে কমপ্লিট, যদি কখনো ওয়ান ওয়ার্ডে আসে তাহলে এই ওয়ার্ডটাকে পাবে, কমপ্লিট ফেলিওর। কেমন? এটা ওয়ান ওয়ার্ডের জন্য বললাম। এবার যেটা ডিসঅ্যারেঞ্জড হয়, ঠিক আছে, যেটা প্রপারলি অ্যারেঞ্জড নয়, সেটাকে বলা হয়, সেটাকেও ফিয়াস্কো বলা হয়, ঠিক আছে। ফিয়াস্কো তাহলে এখানে কি চেয়েছে আমাদের? সিনোনিম। দেখো এবার একটা জিনিস খেয়াল করে দেখো, বাকি যে বি সি ডি এই অপশনসগুলো খেয়াল করে দেখবে, এগুলো প্রত্যেক কটা পজিটিভ ওয়ার্ডস। তাহলে যেহেতু এটা ফেলিওরটা একটা নেগেটিভ ওয়ার্ড, ফিয়াস্কো নিজেই ইটসেলফ নেগেটিভ, তাহলে এখানে নেগেটিভ ওয়ার্ড হচ্ছে অপশন এ। এবার গেইটি প্রসঙ্গে একটুখানি বলি, এর বেস ওয়ার্ডটা হচ্ছে GAY, গে। গে থেকে এসছে গেইটি। গে মানে কি? গে মানে হচ্ছে চিয়ারফুল। তাহলে গেইটি যদি হয় তাহলে গে হচ্ছে অ্যাডজেক্টিভ, কারণ দেখেই বুঝতে পারছো চিয়ারফুল মানে অ্যাডজেক্টিভ, তাহলে গে হচ্ছে অ্যাডজেক্টিভ, গেইটি হচ্ছে চিয়ারফুলনেস, this is noun, ঠিক আছে। যদি আমরা গেইলি কথাটা বলি, GAIELY, GAIELY, cheerfully, that means cheerfully, this is an adverb. Clear? So the answer is option A is the right answer. Come on. Thank you very much. Stay with us. আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করো।